বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গোপালগঞ্জে নিহত ৩ জনের লাশ তোলা হলো কবর থেকে। ইনি থাকবে আজকের বিস্তারিত প্রতিবেদন। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত প্রতিবেদনটি দেখে আসি। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশকে কেন্দ্র করে হামলা সংঘর্ষে নিহত ব্যক্তিদের মধ্যে ৩ জনের লাশ ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হয়েছে। আজ সোমবার বেলা 12:45টার দিকে প্রথম দফায় পৌরসভার গেটপাড়া কবরস্থান থেকে রমজান আলী, রমজান কাজী ও ইমন তালুকদারের লাশ তোলা হয়। এ সময় জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি ও রন্টি পোদ্দার উপস্থিত ছিলেন। লাশগুলো ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে আরেক নিহত সোহেল রানা মোল্লার লাশ টুঙ্গিপাড়া উপজেলায় সহকারী কমিশনার ভূমি মারুফ দস্তগীরের উপস্থিতিতে পারিবারিক কবরস্থান থেকে বেলা ৩টার দিকে উত্তোলন করা হয়। এর আগে গতকাল রোববার নিহত রমজান আলী ১৮, ইমন তালুকদার ১৮, সোহেল রানা মোল্লার ৩৫ লাশ কবর থেকে উত্তোলনের নির্দেশ দেয় গোপালগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রোমানা রোজি। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বলেন, ১৬ জুলাই রমজান কাজী, ইমন তালুকদার ও সোহেল রানা মোল্লা গুলিতে নিহত হন। তখন ময়না তদন্ত ছাড়া তাদের দাফন করা হয়। এরপর ১৯ জুলাই এ ঘটনায় হত্যা মামলা হয়। ১৬ জুলাই গোপালগঞ্জে এনসিপি জুলাই পদযাত্রা ঘিরে ফেসবুকের নেতাদের অনেকে একে মার্চ টু গোপালগঞ্জ বলছেন। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতা কর্মী ও সমর্থকদের হামলা, পরে সংঘর্ষ ও গুলির ঘটনায় ৪ জন নিহত, ৪ জনের ময়নাতদন্ত সে সময় হয়নি। পুলিশ লাশের সুরতহালও করেনি। বিষয়টি নিয়ে সমালোচনা হয়। পরে শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া একজনের ক্ষেত্রে ময়নাতদন্ত হয়েছে। আরেক নিহত দীপ্ত সাহার লাশ দাহ করায় ময়নাতদন্ত করা সম্ভব হবে না।